Hello guys, welcome to my channel. তো এখন আমি রান্না করব ভোলা মাছের তেল ঝাল। তো সবার ফার্স্টে ভোলা মাছগুলিকে ভালো করে ধুয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এতে আমি সর্ষের তেল অ্যাড করব। তো প্যানে কিছুটা সর্ষের তেল আমি অ্যাড করে নিয়েছি। এরপর তেলটা গরম হলে আমি মাছগুলোকে ফ্রাই করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি এক এক করে মাছগুলো তেলে ফ্রাই করে নেব। তো মাছগুলো আমি তেলে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলি আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে একটা পাত্রে তুলে রেখে দেবো। তো মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি তুলে রেখে দিয়েছি। এরপর আমি মাছটা করার জন্য একটা মশলা করে নেবো। তার জন্য আমার একটা মিক্সার জার লাগবে। এখানে আমি মিক্সার জারটা নিলাম। তার সাথে দিয়ে দেবো কিছুটা সাদা জিরে মাছের মশলাটা করার জন্য। এবার এর সাথে দিয়ে দেবো আমি কেটে রাখা ধনে পাতা, একটা পেঁয়াজ, টমেটো কুচি, চারটে কাঁচা লঙ্কা। এবার এইগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো মাছটি করার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ে যে মাছ ভাজার তেলটা ছিল সেটাই আমি অ্যাড করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে আমি অ্যাড করব গোটা গরম মশলা আর তেজপাতা। গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, আর লবঙ্গ আমি অ্যাড করেছি। তারপর ফোড়ন থেকে একটা হালকা সুন্দর গন্ধ আসলে এখানে অ্যাড করে দেবো আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। এই যে মশলাটা যেগুলো দেখিয়েছিলাম সেটা আমি অ্যাড করে দেবো। তারপর ভালো করে মশলাটাকে তেলের সাথে কষিয়ে নিতে হবে। মশলাটা দেওয়ার পর এখানে অ্যাড করে দেবো আমি আদা রসুন পেস্ট। 2 চামচ মতো এখানে আমি আদা রসুন পেস্ট অ্যাড করলাম। তারপর আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি স্বাদ মতো নুন অ্যাড করে দেবো। তারপর এখানে অ্যাড করব 2 চা চামচ হলুদ। তারপর সেটাও ভালো করে আমি মশলার সাথে মিক্স করে নেব। এরপর কালারের জন্য আমি এখানে অ্যাড করে দেবো কাশ্মীরি লাল মির্চ, এটাও আমি 2 চা চামচ দিলাম। তারপর এখানে অ্যাড করে দেবো অল্প সামান্য লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি 4টে কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম তাই একটু কিছু সামান্য লঙ্কা গুঁড়ো আমি এখানে অ্যাড করলাম। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নেবো। ব্যাস, এখানে আর কোনো মশলা যাবে না। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে এরকম তেল ছেড়ে এলে এখানে আমরা মশলা দেওয়া জলটা আমি কিছুটা অ্যাড করে দেবো। তারপরে একটু কাঁচা জল আমি এখানে অ্যাড করে দেবো। ব্যাস, তারপর এটা ভালো করে ফোটা অবধি অপেক্ষা করব। তো ভোলা মাছের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই এটি বাড়িতে ট্রাই করো। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করো, ফলো করো। তো ঝোলটা ফুটে গেছে, এতে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি।
ঝোলটা আর একটু শোকাবে, এটা মাখা মাখা হবে। দেখো মাছটা আমাদের অলমোস্ট রেডি। এবার আমি ওপর থেকে এখানে ধনেপাতা ছড়িয়ে দেবো। রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর পারলে তোমরাও এটা বানিয়ে দেখো। এই যে মাছটার ফাইনাল লুক। টাটা।